গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে সকাল 9:30। আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে একদম শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে রেডি, কারণ আজকে হলো মহাশিবরাত্রি দিন। তো আজকে এই যে সকাল সকাল উঠে সকালে সব কাজকর্ম করে স্নান টান করে নিয়েছি, আর একটা সুন্দর করে একটা সাজুগুজু করে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি। আর এই যে শিব পুজো করার জন্য একদম শিব মানে থালাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। এই যে ফুল, তারপর দুব্বু, তারপর ঘি, মধু, দুধ, জল, যা যা লাগে, পাঁচ ফল, মোম, ধূপকাঠি সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন যাব পুজো করতে। আজকে মানে শিবরাত্রির দিন, তো শিবের পুজো করবো না এটা তো হতেই পারে না। তো আমাদের একদম বাড়ির পাশেই আছে কালী মন্দির, শিব মন্দির, তো ওই মন্দিরেই যাব, মানে শিবের মাথায় জল দিতে, অর্থাৎ শিবের পুজো করার জন্য। তো ভাবলাম ছোট্ট করে আজকে না হয় একটা ব্লগ করি। তো বলো তোমরা কে কীভাবে শিবরাত্রির দিনটা কাটাচ্ছ অবশ্য কমেন্ট করে বলো। আমি তো এখন যাব শিবের মাথায় জল দেওয়ার জন্য, অর্থাৎ শিবের পুজো করার জন্য। তো চলো বেশি বক বক করছি না, কারণ মেয়ে পড়ছে। তো চলো গিয়ে পুজোটা দিয়ে আসি। আর আমি তো একা যাব, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর আমাকে একদম সিম্পলভাবে সাজুগুজু করেছি, কীরকম লাগছে অবশ্য কমেন্ট করে বলো। তো চলো এখন বেরিয়ে পড়ি, তারপর এসে না হয় পরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম শিব মন্দিরে। আর বললামই তোমাদের যে আমাদের বাড়ির একদম পাশেই। তো চলে এসেছি শিব মন্দিরে, আর এসেই দেখি কত বড় লাইন। তো লাইনে দাঁড়িয়ে পড়লাম, কিছু করার নেই, আজকে শিব চতুর্দশীর দিন তো লাইন হবে বলো। আর অপেক্ষা করে যদি শিবের পুজোটা দেওয়া যায় না, তাতে যেন আরও মনটা ভালো লাগবে, কারণ অপেক্ষায় সব ফলই ভালো হয়। তো এই দিকটায় দেখো কি লাইনে সবাই দাঁড়িয়ে আছে, আর নিচে যতটুকু লাইন না, উপরের লাইনটা আরও বেশি। তো এভাবেই আর কিছু করার নেই, দাঁড়িয়ে আছি, কখন আমার সময় আসবে শিব বাবার পুজোটা করব, ভোলে বাবার পুজোটা করব। আর সেটা না আমার ভীষণ ভালো লাগে। আমি ছোট থেকেই মানে শিব পুজো করি, আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল মানে শিব মন্দির, তো ওইখানে চলে যেতাম শিব বাবার পুজো করতে। তার জন্য হয়তো বা শিব বাবাটা ভালোই পেয়েছি, কিন্তু রাগী শিব বাবা কিন্তু <laughs> যেরকম রাগ সেরকম ভালো। সত্যি কথা, যাদের রাগ আছে না তারা হয়তো বা ভালো মানুষ হয়। তো জানি না, আমি আমার মনের কথা তোমাদেরকে বললাম। আর এদিকটাই দেখো এবার চলে এসেছি উপরে, উপরে মানে মন্দিরের ভিতরে উঠে পড়লাম। তো এখানটায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে না একটু ভিডিও করি, তোমাদেরকে আমাদের মানে মন্দিরের চারদিকটা একটু দেখাই। তো সামনে কালী মন্দির আর বাঁদিকে হলো শিব বাবার মন্দির। আর আজকে শিব বাবার দর্শন হবে কিনা সেটা হলো কথা, এত ভিড়, কিভাবে যে ক্যামেরা করব জানি না, কিন্তু চেষ্টা করব ক্যামেরা করার জন্য। তো এদিকটা এই যে ভিতরে পুজো করছে আমার ঠাকুর, মানে পুরোহিত মশাই মন্ত্র জপ করছে আর সবাই পুজো করছে। আর এদিকটায় আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে এদিকটায় মানুষ ঢুকছে, আরও লাইনটা না বড় হচ্ছে, যত সময় বাড়ছে লাইন বড়ই হচ্ছে। তো একটা দিন তো সকলেই পুজো দিতে ইচ্ছে করে। তো এই দিকটায় দেখো সামনে আবার একটা পুরোহিত মশাই বসে আছে, এখানটায়ও মানে আশীর্বাদ দেওয়া হচ্ছে। আর এ হলো শিব মানে কালী মন্দির। তো তোমরা তো অনেকেই আমার ব্লগে দেখেছো এই কালী মন্দিরটা। তো কালী মায়েরও প্রথম দর্শন করে নিলাম, দর্শন করে ভাবলাম শিব বাবার দর্শন করব। তো চলো এখন যাই, শিব বাবার দর্শনটা করি, শিব বাবুর পুজোটা করি। আর এদিকটাই দেখো রাম মন্দিরের ছবি, মানে রাম সীতা মায়ের ছবি। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে শিব বাবার দর্শন করে শিবের মাথায় জল ঢালি। তো এই দেখো, দেখতে পাচ্ছ শিব বাবাকে, ফাইনালি দেখা যাচ্ছে শিব বাবাকে। অনেক কষ্ট করে ভিড়ের মাঝে একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। এই যে শিব বাবার পুজো দেওয়া হচ্ছে, তো আমিও একটু শিব বাবার পুজো দিলাম। তো এই দিকটা এখন এই যে সবাই দাঁড়িয়ে আছি, ঠাকুরমশাই মন্ত্র করছে। আর আমাকে দেখতে পাচ্ছ, চিনতে পারছো? তো জানি সবাই চিনতে পারছো। আর এটা আমার এক বোন ছিল, বোন ভিডিও করলো একটু, তো ভাবলাম সুযোগে বোনকে বললাম তুই আমাকে একটু ভিডিও করে দে। তো বোন করতে পারাই আজকে তোমাদেরকে দেখাতে পাচ্ছি। তো এই দিকটাই ঠাকুরমশাই মন্ত্র পড়ছে একে একে, ফুল মানে ফুল দুব্বু দিয়ে একবার, তারপর ফল দিয়ে একবার, হ্যাঁ সব কিছু দিয়ে একে একে মন্ত্র পড়ছে। শিব বাবার পুজোটা খুব সুন্দর করে করেছি, সত্যি কথা খুব ভালো লাগলো। তো চলো তোমরা একটু পুজোটা দেখো, আমার বক বক তো সারাদিনই শোনো, তো একটু পুজোটা দেখো, তারপর না হয় আবারও কথা বলছি।
আমি পুজো দিয়ে সারলাম, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন অনেকটা 11টা বেজে গেছে। তো এখন যাচ্ছি বাড়ি, কারণ মেয়ে যাবে টিচারের বাড়ি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি। চলেও আসছি বাড়ি। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপর না হয় কথা বলছি।
আসা মাত্র দেখতে পেলাম মেয়ে রেডি হয়ে গেছে, মানে টিচারের বাড়ি যাওয়ার জন্য। তো ভাবলাম যে না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আজকে তো আমার মেয়েকে দেখানো হয়নি। মেয়ে আর এই যে বর নিয়ে যাচ্ছে। আর তো এখন মেয়ে টিচারের বাড়ি যাচ্ছে আর আমি যাব ঘরে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর আমাদের গেট থেকে দেখো এই যে পতাকাগুলো দেখা যাচ্ছে, এটা হলো মন্দিরটা, তো একদম কাছে। তো পুজোটা সুন্দর করে দেওয়া হলো।
তো বন্ধুরা দেখলে শিব বাবার মন্দিরে গিয়ে পুজো টুজো করা হয়ে গেছে। তো পুজো টুজো করে আসলাম, মেয়ে চলে গেল টিচারের বাড়ি, আর আমি এই যে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এটা দেখো সিঁদুরটা কিভাবে লেপটে আছে, তো একটা পরিষ্কার করবো, মানে মুছবো, তারপর আর কি রান্নাবান্না করব। হাজবেন্ড বললো মেয়েকে টিচারের বাড়ি দিয়ে তারপর নাকি বাজার নিয়ে আসবে, কারণ আজকে তো আমি উপোস করব, আমি খাবো না। হাজবেন্ড, মেয়ে আর শাশুড়ি মা ওদের জন্য একটু রান্না করব। তো আপাতত এখনও জানি না কি রান্না করব। ওরা নিরামিষ খাবে না, ওদের ওর মাছই খাই, তো ওদেরকে মাছই রান্না করব। এখন মাছ না ডিম সেটা জানি না, দেখি কিছু কি আনে, কি রান্না বান্না করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমি আজকে খাবো কি, আজকে খাবো সন্ধ্যার পর ফল আছে না, ফল খাবো, তারপর ফল খাবো, সাগু ফল এগুলো, মিষ্টি এগুলো খাবো। তো এখন আপাতত কিছু খাবো না, এখন মানে ঠিক শিব মন্দির থেকে একটু প্রসাদ নিয়ে এসেছি, তো সেটাই ভাবছি খাবো। আর জল তো খেতেই হবে, তো একটু জল খাবো। তো সন্ধ্যার পর পুজো মানে সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার পর চা খাবো, তারপর ফল প্রসাদ টসাদ খাবো। এটা হলো আমাদের উপবাস, আমরা এভাবেই করি। অনেকে তো নির্জলা উপবাস থাকে, আমি পারি না গো, আমি জলটা খাই, ফল টল খাই, এগুলো খেয়ে নিই। এগুলো খেতে মানে আমাদের খাওয়া যায় বলে, মারাও এরকমভাবেই করেছে, শাশুড়ি মারাও এরকম করেই করেছে। মানে পুজো দেওয়ার পর সন্ধ্যার পর ফল, তারপর চা, এইসব লুচি, ময়দা মাখা লুচি এইসব খাওয়া যায়। আর পরের দিন মানে নিরামিষ রান্না করে খাওয়া দাওয়া করতে হয়। মানে আমরা তো আগে মানে ঠাকুরের কাছে ভোগ দিতাম, ভোগ দিয়ে প্রসাদ খেতাম, কিন্তু এখন তো এই ঘর লাড়ার জন্য আর ঠাকুরটা বসানো এখনও হয়নি আপাতত। তো মেয়ের এক্সাম শেষ হলেই ঝটপট করে কাজ কমপ্লিট করব, করে ঠাকুর আসনটা বসাবো। ঠাকুর আসন না থাকলে না সত্যি কথা ভালো লাগে না। তো তারপর থেকে আবার পুজো টুজো দিয়ে প্রসাদ টসাদ খাওয়া হবে। আপাতত কালকে শাশুড়ি মার ঘরে নিরামিষ চুলু আছে, তো এখানে শাশুড়ি মা রান্না করবে, আমি আর শাশুড়ি মা খেয়ে নিতে পারবো। আর মেয়ের জন্য আর হাজবেন্ডের জন্য নিরামিষ চলবে না, ওদের জন্য যাই একটা কিছু রান্না করব কালকে। তো কালকের কথা কালকে, এখন চলো এখন দেখি হাজবেন্ড কী নিয়ে আসে, কি রান্না বান্না করে। আর আজকে না মেলায় যেতে পারবো না মনে হয়, মেলায় যেতে পারবো না কারণ মেয়ের এক্সাম, তো তার জন্য বেরোনো যায় না সন্ধ্যাটায়। তো ঠিক আছে, আর এক সময় না হয় বেরোবো। আজকে শিবরাত্রির দিনটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। তো চলো এখন দেখি কি আনে, কি রান্না বান্না করি, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো পরে আসছি কথা বলতে।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলার পর চলে এসেছি রান্নাবান্না করতে। আর তোমাদের বললাম না যে কি জানি রান্নাবান্না করব, তো হাজবেন্ড না মাছও আনেনি, ডিমও আনেনি, এনেছে পনির। তো তোমরা তো অনেকেই জানো যে পনিরটা মেয়ে খুব ভালোবাসে, তো তার জন্য বললো আজকের দিনে আর মানে মাছ টাছ আর আনলাম না, পনির করে নাও। তো ঠিক আছে, যা আনলো তাই রান্না করলাম। এখন পনির তরকারি আর ডাল, বেগুন ভাজা এতটুকু রান্না করলাম। এখন ভাতটা বসিয়েছি, আর পনির তরকারিটা হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তারপর মেয়ে আসবে, হাজবেন্ড আসবে, তারপর তাদেরকে খাবার দাবার দেব। আর তেমন কোনো কাজ নেই, রান্নাটা হয়ে গেলেই মোটামুটি কাজ কমপ্লিট। আর এদিকটায় তো পুজো হচ্ছেই, ভালোই লাগে শিব পুজোটা, ভালোই লাগে দিলে, মনটাও ভালো লাগে সত্যি কথা। তো চলো আর বেশি বক বক করি না, তোমাদেরকে একটু রান্নাবান্না কি দেখাবো তারপরও একটু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে তারপর না হয় সন্ধ্যাবেলা আসছে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এই যে এদিকটায় ভাত বসিয়েছি, এই যে ভাতটা হচ্ছে এদিকটায় ভাতটা বসিয়ে দিলাম। ভাবলাম যে না করেই নি সব কিছু, তো এদিকটায় ভাতটা বসিয়েছি। আর এদিকটায় এই দেখো পনির তরকারি দেখতে পাচ্ছ, পনির আলু দিয়ে একটা ঝোলেই পাতলা করে একটু ঝোল করলাম, এটা ঘরের সবাই পছন্দ করে, তো তার জন্য এদিকটায় পনির আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করলাম। এখন গরম মশলার গুঁড়ো দিলে তরকারিটা মোটামুটি রেডি। আর এদিকটায় বেশি কিছুই আজকে রান্নাবান্না নেই, বেগুন ভাজা করলাম আর তার সাথে করলাম মুগ ডাল। এই যে মুগ ডাল, বেগুন ভাজা, পনির আলুর তরকারি, আর তার সাথে তো ভাত আছেই। আর আজকে একদম সিম্পল রান্নাবান্না। তো বলো কীরকম লাগলো তরকারিটা দেখতে, অবশ্য কমেন্ট করে বলো, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা সন্ধ্যা সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে একটু প্রসাদও খেয়েছি, ফল প্রসাদ মানে ফল প্রসাদ খেয়েছি। তো এখন আর আপাতত কিছু খাবো না, যদি খিদে পাই আবার ফল টল আছে, এগুলোই খাবো আজকে রাত্রটা। আর দুপুরবেলা তো রান্নাবান্না দেখেছ কী রান্নাবান্না করলাম, তো সেটাই অনেকটা আছে। রাতে যদি আর ওর বাবা খাবে বা কিছু একটা করে দিই, করে দেবো। তো আজকে আর বেশি মানে কাজ ছিল না, অল্পতেই কাজ কমপ্লিট। তো ভাবলাম যে না তোমাদের সাথে আগে একটু কথা বলি, কারণ মেয়ে আবার পড়তে বসবে, তারপর আর কথা বলতে পারবো না। তো আজকে <laughs> যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, শিব মন্দিরে গেলাম, শিবের পুজো দিলাম, রান্নাবান্না করলাম, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আবার মানে দেখো তো কালকে না তোমাদের সাথে তো ব্লগ করা হয়নি, কালকে দুইটা মেক্সি এনেছিলাম আমাদের পাড়া থেকে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, আমি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এই মেক্সিটা এনেছি, এই যে এটা একটা আনলাম আর একটা আনলাম, এই দেখো এই লাল কালারের মেক্সিটা।
দাঁড়াও দেখাচ্ছি, খুলেই দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো এই মেক্সিটা, এটা হলো লাল আর এটা একটা হলদে হলদে কালার, ঠিক হলদেও না, কালারটা বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে বলো তো এই দুইটা মেক্সি থেকে কোন মেক্সিটা বেশি ভালো লাগবে আমাকে। এই দুইটা মেক্সি এনেছিলাম কালকে, আমাদের এখানে পাড়াতে তো একটু দাম হয়, 300 টাকা করে নিয়েছে, আর মার্কেট থেকে কিনলে কিন্তু 250-র মধ্যে পাওয়া যেত, এ হলো কথা। তো ভাবলাম যে না, মেক্সিগুলো তো তোমাদের দেখানো হয়নি, তো মেক্সিগুলো একটু দেখিয়ে দিই। আর রাতে তো তেমন কিছু দেখানোরও নেই, তো ভিডিওটাও শেষ করি, কারণ মেয়ে পড়তে বসলে না আর ভিডিও বেশি করা যায় না। তো আর কি, এখন তো প্রসাদ টসাদ খেলাম, খাওয়া হয়ে গেছে। আর রাতের বেলা আবার যখন ক্ষুধা লাগবে তখন কিছু একটা আবার খাবো। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে তোমরা বলো, তোমরা কে কীভাবে শিবরাত্রির দিনটা মানে পালন করলে এটাও কমেন্ট করে বলো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে থাকা যদি বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তোমরা ভিডিওগুলো পেয়ে থাকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।